Hello everyone, welcome to ABOKASHE DEBJANI. আমি দেবযানী, আর আজ হচ্ছে জামাই ষষ্ঠী। তো অনেক বছর ধরেই কলকাতায় যাওয়া হয় না জামাই ষষ্ঠীতে। আর প্রচণ্ড এই সময় এমন গরম পড়ে, বাসে করে যেতে ভীষণ কষ্ট। আর আমার হাজব্যান্ড বিয়ের কয়েক বছর বাদে বাদেই বলতো, এখন অনেকটা পুরনো জামাই হয়ে গেছি, আবার কি জামাই ষষ্ঠীতে যাবো বলে বলে তাও অনেক বছর গিয়েছি। মাঝে আবার কয়েকটা বছর দু মানে এক দু বছর হয়তো গ্যাপ গেছে, আবার পরপর হয়তো তিন চার বছর গেছি। এরম করে বেশ পাঁচ ছ বছর মনে হয়ে গেল মনে হয় জামাই ষষ্ঠীতে কলকাতায় যাওয়া হয় না। মনে হচ্ছে লাস্ট দু হাজার সতেরো কি আঠেরোতে মনে হয় গিয়েছিলাম, ঠিক মনে পড়ছে না। তো তাও সে বছরে যাওয়া হতো না। তার কিছু মাস আগে আমার সেজো মাসি মারা গিয়েছিলেন। তো তখন মা বললো, দেখ মা বাবা থাকলেই তো জামাই ষষ্ঠীটা পালন হয়, তো আর আমাদের ও কিছুতেই যেতে চায় না। তো সে বছরটাতে আমি ওকে বোঝালাম, চলো না গো, বলা যায় না তো মা বাবা আছে এখন, এরকম করে বোঝালাম। মানে তখন ওই মাসি কয়েক মাস তখন মারা গেছে, কয়েক মাস না মানে জামাই ষষ্ঠীর কিছুদিন আগে, কারণ জামাই ষষ্ঠীর আগের দিন যখন গিয়েছিলাম তখন মানে শ্রাদ্ধ বা মৎস্যমুখী এরকম একটা সময় ছিল। তো ওই পরপর যেহেতু ওরকম হয়েছিল, তখন আমার হাজব্যান্ড বললো ঠিক আছে, বললো যে এক্ষুনি কাউকে জানাবে না, আমরা সবাইকে সারপ্রাইজ দিয়ে দেবো। তারপরে যখন গিয়েছিলাম দেড়টা ট্রেনে মনে হয় এখান দিয়ে বেরিয়েছিলাম, তো বিকেলের মধ্যে তো পৌঁছে গেছি। আমার বোনও অবাক হয়ে গেছে, আর মা ওদিকেই মাসির বাড়ি ছিল, তো ওখান থেকে মাসির বাড়ি হয়ে বোনের বাড়িতে এসেছে, মাও অবাক হয়ে গেছে। তো সেই লাস্ট গিয়েছি, আর তারপরে আর এতগুলো বছর যাওয়া হয়নি। মনে হয় দু হাজার সতেরো আঠেরো বা উনিশও হতে পারে, মনে পড়ছে না ডেটটা ঠিক, মায়ের মনে থাকবে কোন দিন। আর এই কয়েক বছর ধরে দিদি দিদি আর দাদাও তো কলকাতাতে থাকতো, যখন ওখানেই জামাই ষষ্ঠী ওদের পালন হতো, দিদিরও বাবার বাপের বাড়ি ছিল, তারপর মেয়ে থাকতো। এখন মেয়েরাও আসা যাওয়া যেহেতু করে না, দিদিরাও একা পড়ে যায়, তাই জন্য বলে যে একসাথে আহ খাওয়া দাওয়া করবো, একটু আড্ডা দেবো, একটু সময় কাটাবো। ওই জন্যই <laughs> আমরা এই দু তিন বছর ধরে এইভাবে চলছি। এই বছরও দিদি বলছে, আর আমার হাজবেন্ড তো কোথাও যেতে চায় না, সে বলছে না না এই গরমে রান্না বান্না করাটাও সমস্যা, ওইসব কিচ্ছু করতে হবে না, এইসব এইসব নিয়ম কানুন কিছু করতে হবে না, নিয়ম কানুন মানে এই ব্যাপারটা না করতে। তারপর দিদি দাদা তো শুনবে না, দাদা অনেকদিন আগেই ফোন করে বলেছিল, তারপর আমাদের আমার হাজবেন্ড বললো যে না না হবে না। আবার দিদি দু তিন দিন ধরে ফোন করছে, না তোরা চলে আসবি চলে আসবি এই করছে। তো এই আজকে যাবো। তো আমি তো অনেকক্ষণ ধরে রেডি হয়ে গেছি, আমার হাজবেন্ডও অনেকটা সকালে স্নান টান সেরেছে, বাজারের দিকে গেছে, আসুক তারপর একসাথে এসে আবার বেরোবো। আর প্রচন্ড গরম, আমি কতগুলো আজকে শাড়ি বার করেছিলাম, ভাবছিলাম শাড়িই পরি, কারণ যখন রাস্তায় বেরোবো না সব বাড়ির বউ মেয়েরা শাড়ি পরে পরে বাপের বাড়ি যাবে। অনেকগুলো শাড়ি টেনে সকাল থেকে বার করলাম, আবার আলমারিতে সব গুছিয়ে তুলে রাখলাম, লাস্টে এই নরম কুর্তিতে চলে আসলাম।
এই কুর্তিটা পরে এত আরাম না, গরমে প্রচন্ড পরিমাণে আরাম। তো এই প্লাজো আর এটা এর মধ্যে তো লেগিংসটাও এখন যেন পরতে ইচ্ছা করে না, মনে হয় যেন প্লাজোগুলো পরি। তো ওই জন্য প্লাজো দিয়েই, একটা সাদা প্লাজো আছে সেটা দিয়েই পরেছি, আর ওটাকে আয়রন করে নিলাম। এটা অবশ্য আয়রন করা ছিল, বললাম না এইটাই অনেক আরাম, এইটা পরে আমি শান্তিতে রোদের মধ্যে বেরোতে পারবো, কোনো কষ্ট নেই। এই হচ্ছে। এটা এর আগেও পরেছি, অনেকদিন বাদে এটা বার করলাম, মানে গরমের সময় পরে সত্যি আরাম। এখন মনে হচ্ছে বেশ এইরকম টাইপের বেশ কয়েকটা যদি কুর্তি কিনে রাখা যেত, মানে এই গরমটাতে শান্তি পেতাম পরে। তো ওই এখন এই বসে রয়েছি, অনেকক্ষণ ধরে বসে আছি, বসে বসে রইলাম, এখন আসুক তারপর যাব। তো দিদির জন্য নিয়ে আসা হয়েছে এখানে নাই, দাঁড়াও দেখাই। কালারটা খুব সুন্দর আর বেশ সফট আছে কাপড়টা, পরে আরাম পাবে, একদম নরম সফট আছে। তার নাম নাইটি আনো, দিদিরও অবস্থা আমার মতো, নাইটিই ভালো। এই হাতাটাও ছোট আছে, দিদি এরকমই পরে, গোল গলার ছোট হাতা, পরে আরাম পাবে। খুব সুন্দর হয়েছে এটা। বাটিক প্রিন্টের ফোন করে জিজ্ঞাসা করলো যে কিরম নেবো, বাটিক প্রিন্টের বললো, বাটিক প্রিন্টই নাও ভালো, ওই জন্য এটা। আর এদিকে আম্রপালি নিয়ে আসা হয়েছে। আর বলছে যে মিষ্টি নেবে, আর দিদিরাও এখন মিষ্টিটাকে অ্যাভয়েড করে আর আমরাও অ্যাভয়েড করি, তো ওই জন্য বললাম তুমি আমই নিয়ে আসো। আমাদের নিয়ে এসছে কালকে মঙ্গলবারের পুজোর জন্য, তো খুব মিষ্টি আমটা, তা বললো যে আমি তাহলে আম্রপালিটাই নিয়ে আসবো। হিমসাগর তো পাওয়া যায়, আম্রপালি এখন অ্যাভেলেবেল। তো হ্যাঁ, মানে কালকে যেহেতু খেয়েছি মনে হচ্ছে যেন এই এই আমটাই যেন সেরা, তাই না? গন্ধটাও সুন্দর, তো মিষ্টি। হ্যাঁ এই নিয়ে যাব। আর সে জন্মদিনের কেক আছে, গাছের পেঁপে আছে, সেগুলোও নিয়ে যাবো। ঠিক আছে, আমাদের পেঁপে নিয়েছি, আম নিলাম, কেক নিলাম, ব্যাস। বাইরে প্রচুর গরম, মাথা খারাপ হয়ে যাচ্ছে। ছোট চাবিটা, রান্নাঘরের চাবিটা। ছাতাটা কোথায় দিলে গো? ছাতা, ছাতা, ঠিক আছে। ব্যাগ ভারী হয়ে গেছে, কত কিছু টানে টেনে পেঁপে মেপে নিয়ে ওই জন্য ভালো হয়েছে। বেরোই, গেটটা খুলি, খা খা করছে একদম রোদ্রে। না চল, একদম ছোট্ট ছোট্ট বাচ্চা, কি
তিন তিনখানা বাচ্চা ঘুরে ঘুরে
দেখতে পাবে কিনা জানি না, ছোট্ট ছোট্ট বাচ্চা।
একদম ফুটকে ফুটকে। এর আগের দফায় একটা বাচ্চা, ওই যে একটু বড় হয়েছে দেখো, এই যে দেখো, এই যে এই যে এই এগুলো দেখো, এই যে তিনখানা বড়, এই যে তিনখানা বড়, তিনটে বড় আর ওই তিনটে একেবারে ফুচকি।
হ্যাঁ একটু বড় হয়েছে, হুম এগুলো একটু বড় হয়েছে। আর এইগুলো তো একদম গুঁড়া গুঁড়া আমাদের, মানে কি সুন্দর দেখতে লাগছে, সবাই ডিম ফুটে বেরিয়েছে।
হম, একদম ফুচকি ফুচকি। আর ওই তিনটে, ওই ওইটার তিনটে বাচ্চা, ওইটা দেখেছো তিনটে।
এই কালোটা না, এর পাশে অনেকগুলো আছে ছোট ছোট। হুম
আর এর এর হচ্ছে তিনটে, এই যে বড় হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলোর গায়ের রঙগুলো একটু ব্রাউন ব্রাউন মতো হয়ে আছে।
হ্যাঁ, ব্রাউন এখন পরে বড় হলে আগে ওই কালার হয়ে যাবে, ময়ূরের মতো কালার হয়ে যাবে,
ও এই এই এইটার সাথে সাথে ছোট্ট ছোট্ট বাচ্চা ঘুরে বেড়াচ্ছে। আমি তো জুম করলাম, বোঝা যাচ্ছে না।
একদম গুড়ি গুড়ি,
ওরা পোকা খাচ্ছে, দেখো পানার মধ্যে যেটুকু পোকা থাকে ওই পোকাই খাচ্ছে।
একদম গুড়ি গুড়ি, একটু একটু করে সব মুরগির বাচ্চার থেকেও ছোট।
ওই দেখো ডুবে যাচ্ছে। কি ছোট্ট ছোট্ট, কি সুন্দর লাগছে। এগুলো একটু বড় হয়েছে।
এরা অনেকটা বড় হয়েছে, এই যে দুটো, এই যে দুটো, আর ওখানে আরেকটা আছে
আর ওটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ডাউকের মতো দেখতে না, এই ডাউকগুলো আলাদা দেখতে, ময়ূরের ময়ূরের মতো ডাউক।
ওই ওই ময়ূরের মতো করে, ওই যে ওর মার কাছে যাচ্ছে। এই যে দেখো, এই যে এইখানে দুটো তো, আর ওর মার কাছে ওইদিকে একটা আছে, ওই যে একটা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটা হ্যাঁ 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 হ্যাঁ, ওগুলো এরকম লালচে হয়ে যাবে পরে কালারটা, না?
হুম, লাল এখন ব্রাউন মতো হবে,
মাথাটা কি সুন্দর সাদা মতো। মানে এটা অন্য ডাউক, ওই আমাদের ওই ওই ডাউকগুলো নয়, অন্য প্রজাতির ডাউক।
এটা যেন পুরো ময়ূরের মতো না, এগুলো বড় হলে সবকটা ময়ূরের মতো হবে।
হ্যাঁ, মাথার মধ্যে কি সুন্দর, কি সুন্দর দেখতে লাগছে।
ছোট ছোট আদর করে
এই ছোট্ট বাচ্চাগুলোকে দেখছি আর ভাবছি। চন্দন চন্দন দাদের জায়গাটা, এটা রাস্তার মুখে হলে এখানে একটা পেট্রোল পাম্প।
ওগুলো
হ্যাঁ, ওগুলোর দেখো ফল হয় লম্বা লম্বা।
ডান দিকে, হ্যাঁ বাঁ দিকে, স্টেশনের দিকে।
হুম, বাদিকে বাদিকে স্টেশন এসে গেছি। কি বলবে তোমরা? তাড়াতাড়ি আসতে হবে।
বেশ বেশ, এই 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 এইখানে এখানে রাখো।
নামো নামো নামো, খোলো। ও আচ্ছা, হ্যাঁ
লাগবে না, দিচ্ছি আমি আর। ওইটা লাগবে ফোনটা?
হ্যাঁ হ্যাঁ
ফোনটা এখন লাগবে? আসো।
যাচ্ছি। এই এগুলো পেরে আনলাম তোমার গাছ থেকে, কারি পাতা।
কিসে নেবে?
হ্যাঁ নিলাম, আছে আমার গাছ। কতক্ষণ ধরে বলছি তাড়াতাড়ি আসো, খাও।
আবার লাইট কিসে?
তাই ফটো তুলছো লাগবে না।
ও
ওরে বাবা,
আচ্ছা,
না, তারপর আবার দুপুরবেলা আশিসের দোকানে গেলাম না, নাইটটা আনতে।
আজকে
হ্যাঁ,
হ্যাঁ আবার বাজারে গেল স্নান করে।
কালকে ফোন করেছিল,
এবার থানার পিছনে ওই যে রাস্তাটাতে ঢুকবো, রাস্তার এই ফুটের সঙ্গে টোটো ভাড়াটা দিয়ে দাঁড়াইছি আর কি, একটা বাইককে মানে সপাটে ব্রেক মারলো, বাইকের পিছনে ছিল, বাইকটা একবারে ছেঁচড়ায় পড়লো। মানে কি বাইকটার দোষ না, আর একটা ফক করে ওকে টোটোটা কি হয়েছে মাঝখান দিয়ে ওই থানার রাস্তা ঢুকাই দিয়েছে, কোনো সিগন্যাল তোমাকে দেবো।
এইগুলো খুব দরকার।
হ্যাঁ না না ছেলেরাই হোক।
দুজনকেই দেবো, ঠাকুরেরই
এবং ভগবান ধুলো,
শান্তি জল
শান্তি জল, ষষ্ঠী ঠাকুরের জল।
ধূপ, পুষ্প নিয়ম মেনে পুজো করতে হয়। অনেক রকমের ভোগ নিবেদন করতে হয়।
আমারটা দেবো পরে, এইগুলো না।
আর ভগবান শিবকে স্মরণ করে রাত্রি জাগরণও করতে হয়। কিন্তু
নে এইবার তোমারটা
দিয়ে দিই, এই জায়গাটা চাপে না, দেখবেন নাম্বারটা ঠিকঠাক আছে, ঠিক আছে? দাঁড়াও আমি একটু মাথাতে ঘোমটা দিয়ে নিই।
নিয়ম আমি বলে দিলাম, এবার তোমরা দুজন প্রস্তুতি নিয়ে নাও। আমি নিজে এসে
সাদা
কোনো পুরোহিত মশাইকে ডাকি তাহলে সাপের মা বাবার দিক থেকে
না,
দাঁড়াও নমস্কার করে নিচ্ছি।
কোনো অসুবিধা হবে না, কিন্তু আমার বাবা তো ঝামেলা বাঁধিয়ে দেবে।
আমারও
আমি নিজে এসে এই ব্রত পালন করব। আমার মতে সংসারের শ্রেষ্ঠ পুরোহিত
আরে আমাকে নম করতে হবে,
বাবা
যিনি, আমি তাকে
যাও তুমি।
আর নম করতে হবে না বাবু।
নিয়ম দেব। নারায়ণ নারায়ণ,
আপনাকে শত কোটি ধন্যবাদ মাতা।
বৌদিটাকে বৌদি আসো,
অর্থাৎ আপনি আমাকে পুরোহিত বানিয়ে পৃথিবীতে নিয়ে যাবেন।
চলো ওই ঘরে চলো,
চলো ওই ঘরে
এই ঘরে।
উত্তম, অতি উত্তম।
চলো।
মাতা, কলিযুগে মানুষের মনে শান্তির জন্য
তোমার প্রণাম করা আমি।
ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ এই দেখ, এইটা আমাদের অম্রপালি গাছের।
তোমার বাড়ি গাড়ি বাড়ি গাড়ি
এবার
দিদিদের আম্রপালি গাছের আম, বাহ কালারটা
রাস্তার থেকে আরো পিছন দিকে লাইন চলে গেছে। আর এক একটা দোকানে পাঁচটা ছটা করে সব ছোট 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 পাতা কেটে রেখেছে, এনে রেখেছে।
ও দাদা আমাকে বলে
একটা শেষ হচ্ছে আর একটা।
আমার প্রিয় জিনিস পেয়ে গেছি। এই যে মোরালা মাছ, চুনো মাছ, এইটাই আমার প্রিয় জিনিস, হেভি জিনিস এইগুলো।
তুমি একদিন নিলেও নিতে পারো।
এইগুলোই তো পাই না, মাছ কাটতে পারি না বলে আমার ঘরে আসে না গো।
এখানে ডাল, বেগুন ভাজা, মোরলা মাছ ভাজা।
না শুরু করো।
এটা মোরলা মাছের চচ্চড়ি নাকি এটা?
কোনটা?
এই আলু দিয়ে।
ওইটা বোয়াল মাছের চচ্চড়ি, বোয়াল মাছের মাথা।
ও আচ্ছা, বোয়াল মাছের চচ্চড়ি, মাথা।
মাথা
এটাই হচ্ছে আমার প্রিয় জিনিস।
আগে বেগুন ভাজাটা।
ডাল ভাত বললাম না, একটা ডাল ভাত।
হ্যাঁ, এইগুলোই ভালো।
ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, শুরু করেন শান্তির আগে শুরু করো।
কি গো শুরু করবো?
হ্যাঁ শুরু করো।
দেবযানী শুরু করি?
হুম,
হ্যাঁ,
চল বাবু, নুন লাগলে নিস একটু।
সবার বড় তাই সবার আগে শুরু করতে হবে।
আরে আমার একটা কাঁচা টাচা ফেলার বাইরে যান, কিছু দাম নাই তো।
এই তো দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
শান্তিদা সবার আগে মাছ খেয়েছে। তুমি কি খাচ্ছ? বেগুন ভাজা। এটা হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি।
ওটা চিংড়ি মাছের মালাইকারি। আর মাছটা কি ইলিশ মাছ পরে দিই, ঠান্ডা।
ওরে বাবা, অনেক কিছু, আবার ইলিশ মাছ।
তোমার দাদা মাংস, আমি না মাংস খাবো না, ইলিশ মাছ যখন দেখো এর পয়সা সেই একই যায় না।
না না, মাংস না, মাংস থেকে মাছই ভালো। হ্যাঁ,
মূলা দিয়ে ধনে পাতা দিয়ে রান্না করলে যেরকম হয় এরকম গন্ধ ভালো
হ্যাঁ হ্যাঁ, এইটা এইটা টমেটো আর ধনে পাতা, এইটাই মূলো আছে,
ভালো ডালটা অনেকদিন পর ডালটা ভালো লাগছে খেতে।
এইটাই মূলো আছে।
তখন হয়তো গিয়ে তখন আড্ডা দেবে, কি করবে কে জানে, এখন আর আড্ডা দেয় না।
কি হলো, তুমি এত আস্তে আস্তে কি খাচ্ছ? খাও।
আমি তো অনেক ভাত খেয়ে নি, তোমরা
যাবে কাকে বলে তার ফোন নাম্বারটা দিস,
হুম। ওরে বাবা, আবার মাথা, কত কিছু খাবো দিদি, আর দিও না কিছু ঝোলমোল, এই এটাই ঠিক আছে। ওরে বাবা, এটা বাংলাদেশের ইলিশ,
বাংলাদেশের ইলিশ। হ্যাঁ,
এবার জানি না কি টেস্ট হবে,
কেমন টেস্ট হয়।
কিন্তু গন্ধ ভালোই বেরোচ্ছিল।
কালকে তো একেবারে লাইন লেগে পঁচিশশো টাকা কেজি।
তবু দু টাকা করা যায়। হুম, এক কেজি সাইজের মাছ দু টাকা করে ছোটো দেয়।
হ্যাঁ না ডিম হয়েছে, আর সেটাকে করলে আরো বেশি প্রিয়।
একটু ডিম হওয়াতে আরো ভালো হয়, হালকা ডিম। টেস্ট নাই মাছের টেস্ট।
মাছটা ভালো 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 না, ভালো তো মাছের ঝোলটা খেয়ে তো বুঝতে পেরেছি টেস্ট ভালো।
মশা ফশা ঢুকে আর বাইরের গরমটা চলে আসে।
মশা কি গরম হয়ে যাবে তো,
মশা ঢুকবে কেন? পর্দা আছে তো, তোমার তো
ও আচ্ছা,
পর্দায় মশা ঢুকবে
পর্দা আছে, জানলাটা খুলে দাও, ঘরের ভিতরে গরম ভাবটা বেরিয়ে
হুম।
ও
যাবে, তবেই ভালো লাগবে। তোমরা দু একদিন দেখো পরে।
না রে, একদম গরম লাগে বলবে না, এইসব ঘামে ভিজে যায়।
আরে এ তো এ একদম মানে না, আমি আর তাহলে তুমি এই ঘর শো, আমি ওই ঘরে শোবো।
দাদা হচ্ছে আমার দলে।
আরে একটা বাজলেই শুরু হয়ে যাবে তার।
আমি নাকে নাকে ওই মাস্ক লাগিয়ে শুইলাম তো, তাও গরম ঠান্ডা ঢুকে যায়
আমি তো তোকে বলেছি তো, তুমি দুপুরবেলা এত ঘুমিয়ে নেবে তো, আর রাত্রিবেলা আগে এগারোটা থেকে একটা পর্যন্ত ঘুমিয়ে নেবে, তারপরে তুমি আমি শোবো আর তুমি শুরু হয়ে যাবে তোমার।
ও হ্যাঁ, কে কে সর্দি কাশি নিয়ে ভর্তি হয়েছে হসপিটালে?
কি সব দেখাচ্ছে। আমাদের ঘরে কি হয়, আমাদের ও একটা শীতের লম্বা হাতা জামা পরে, গেঞ্জি,
না, ওই যে ওই কম্বলটা গায়ে দিলে পাতলা একদম চাদরের মতো,
খবর নিবেদন করছে
একটা
গরম হতে খুব।
Elephant T M T six hundred S D.
লম্বা হাতা গেঞ্জি পরবে, গেঞ্জিটা পরে ঘরময় হাঁটবে, হাঁটবে।
Elephant T M T মানে খাঁটির মতোই শক্তিশালী।
আমি এদিকে ভাবি কি ঘরটা ঠান্ডা হয়ে গেছে, একটু এ করে দিই, এটা টেম্পারেচারটা বাড়িয়ে দিই। এবার বলবে কি কি গরম লাগছে, তুমি এত বাড়িয়ে দিয়েছো কেন, আমি টিকতে পারছি না। এদিকে একটা ফুল হাতা পরে আছে, আর আমি এমনি প্লেন নর্মাল নাইটি পরে আছি, ঠান্ডায় আমি মরে যাই।
ও তোমার এসির মধ্যে থাকলে তোমার পোশাকটা সেরকম পরতে হবে, পোশাকটা পরতে হবে মোটা, আর আর এদিকে
হ্যাঁ একদম। তুমি তার ইয়ে নাও যে তোমার ঠান্ডা
না আমি
এসিটা ঠান্ডা হয়ে থাকতে হবে।
না লাগে।
তো, আমার তো গা পর্যন্ত এ
খবর
এসিটা দিলে
থাকে,
এখন নিবেদন করলো Elephant T M T six
মাথাটা ঠান্ডা হলে ঘুম তাড়াতাড়ি পায়।
কম্বলটা গায়ে মুড়ি দিয়ে থাকি,
hundred S D.
ওই
Elephant T M T মানে
তাতেও আমার
পাতলাটা গায়ে দিয়ে দেবে তো সে
খাঁটির মতোই
অবস্থা খারাপ।
ফেলে দেবে, ফেলে দিয়ে টেলে দিলে
শক্তিশালী।
আমি বলছি শীতকালের ঘোড়া
নিউজ ফ্ল্যাশ
কি
কম্বলটাকে
নিবেদন করছে
গো
বার করো
সালফেট ডিটারজেন্ট পাউডার।
আমার অনেক শীত করছে, ঠান্ডা লাগছে, দম বন্ধ হয়ে আসছে, ইয়ে করো, বন্ধ করো, বন্ধ করো।
मेरा सफेद तुरंत धो भरपूर झाग के निर्मा मेरा सफेद।
দাদার।
এটা তো মন্টন স্টিল না।
ঠিক একটা দশ পনেরো ওরকম সময় বন্ধ করে দেবে।
হ্যাঁ, পাড়া প্রতিবেশী এমন লাগিয়েছে।
তারপরে সব জানালা খুলে দিতে চাইবে, আমি সব
আর আমি
স্ট্রং মানে
জানালা খুলি না, তুমি তোমার উপায় চালাও, গরম হয়ে যায় ঘর।
জানলা খুললে তো তোমার গরম হয়ে যাবে, তারপর শুধু
ঠান্ডাটা বেরিয়ে যায়,
নিবেদন করছে শেয়ার ডট মার্কেট।
না তোমার ইয়ে
ঠান্ডাটা বেরিয়ে যায়।
ডিম্যাট অ্যাকাউন্ট খুলুন তিরিশে জুন পর্যন্ত আর জিরো ব্রোকারেজ পান
এসির ক্ষতি হয়।
না বন্ধ করে দিলে তারপরে
একত্রিশে ডিসেম্বর পর্যন্ত। এফএনও অ্যান্ড ইন্ট্রাডে ইকুইটি ডেলিভারি ওয়েলথ বাস্কেটে এবং
বন্ধ করে
এসি যদি
zero opening fee.
দেবো।
Share dot market download করুন এবং ইনভেস্ট করতে শুরু করুন।
বাইরে ধরো সব খোলা থাকার এসি যদি চলে তো এসি এসির কিন্তু কম্প্রেসার পুড়ে যাবে,
হ্যাঁ সেটা তো ওই যে তাই জন্য তো বললাম তাড়াতাড়ি বন্ধ করে দেবো।
আমাদের বন্ধ করে দেওয়ার পর দরজা জানলা বন্ধই থাকে, কারণ
চলতে আগলে সাধারণত
কম্প্রেসার পুড়ে যাবে, কারণ ও বাইরের অত লোড
ঠান্ডাটা
ব্যান্ডেজই লাগাই। জেলি স্প্রে আমার
ও নিতে পারবে না।
না, আমাদের
কাছে ব্যান্ডেজের
না না
আমাদের ঠান্ডা দরজা জানলা বন্ধই থাকে।
ধারণাই বদলে দিয়েছে। ব্যান্ডেজ স্প্রের মধ্যে তাও আবার হলুদের সঙ্গে ঘায়ের উপর এটা ত্বকের মতো স্তর তৈরি করে দেয়, আর
তারপর যখন ঘর টর মোছা হয় তখন দরজা জানলাগুলো খোলা হয়।
না
তার সাথে
জানলা তো জানলা খুলি না,
আমাদের
তার উপরে এটা
দরজাটা খোলা।
চলে না, আমাদের দুপুরে একটু এই যে।
ওয়াটারপ্রুফ আবার ফ্লেক্সিবলও।
ওখানে বৃষ্টি হয় না?
হ্যাঁ
বৃষ্টি হয় না এখানে?
কোথায়?
ওই তো ভিজা দেখছি।
না, কোনখানে
ওই
না না বৃষ্টি হয়নি।
না না বৃষ্টি
আমি তাহলে বৃষ্টি হয়েছে।
তাই তো এই টিন টিনগুলো সব শুকনো থাকতো বলো, আর ভিজে থাকতো,
না না, তাহলে বোঝা যায় তো, টিনের উপরে পড়বে, আওয়াজ হবে উপরে টিনে।
আওয়াজ হতো। হ্যাঁ ট্রেন এসছে, ট্রেন ট্রেন যাচ্ছে।
এই না
কাঁচের জিনিস দেখতে ভালো লাগে, কিন্তু ভেঙে যাওয়ার চান্স, ওই জন্য ভয় লাগে।
কত ভাঙবে আমাদের ওই পাতলাগুলো তো সব ভেঙে গেছে, পাতলাগুলো আর।
এতক্ষণ সবাই মিলে আমরা গল্প করলাম, চা খেলাম, আমরা তিনজনে চা খাচ্ছিলাম, আমার হাজব্যান্ড আবার উঠলো, ও চা খেলো। এতক্ষণ ধরে গোল বইটা খোলো, গোল টেবিলে বইটা খোলো, এটা দেখো এখন অন্ধকার হয়ে গেছে, কটা বাজে।
সাতটা বাজতে যায়। তো দিদিকে ও ও চলে যাবে বলছিল, বাড়ি গিয়ে একটু সন্ধ্যা পুজো দিয়ে মানে ফ্রেশ ফ্রেশ হয়ে সন্ধ্যা পুজো দিয়ে আবার আসতো। তা বললাম যে না চলো আমি তোমার সাথে চলে যাব। দিদি বলছিল রাতে এখানে খেয়ে দিয়ে যেতে, আনলাম না আকাশের অবস্থা ভালো না, মেঘলা করছে আর ঝোড়ো হাওয়া দিচ্ছে, কখন কি বলা যায় না, বৃষ্টি নামলো। একটু আগে আগে যাই। আর আজকে টোটো টোটো গুলো একটু পাওয়াও মুশকিল আছে, সব জামাই ষষ্ঠীর ব্যাপার স্যাপার বলে। না না বাড়ি গেলে একটু নিশ্চিন্তও হয়ে যাবো আর চলে যাবো। এখন একটু বসলাম, দিদি গেল সন্ধ্যা পুজো দিতে। এতক্ষণ ওই যে বললাম গোল টেবিলে বৈঠক হচ্ছে, গোল টেবিল বৈঠক হচ্ছে। আর কি হাওয়া দিচ্ছে, একদম ঝোড়ো হাওয়া দিচ্ছে, প্রচুর হাওয়া দিচ্ছে। জানি না বৃষ্টি হবে কিনা। সারাটা দিন ভালোই কাটলো। একদম ঝড়ের মতো হাওয়া, কখন বলতে কখন আকাশের অবস্থা তো বলা যায় না, বিশ্বাস নেই আকাশকে। হ্যাঁ হাওয়া আছে, দোল দোল দুলুল। দিদি এখন সন্ধ্যা দিচ্ছে, আমি আর দিদি এখন ছাদে আসলাম, দমকা দমকা হাওয়া দিচ্ছে।
তো লাঞ্চে ছিল সাথে টক দই, তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি কারণ গল্প করতে করতে খাচ্ছিলাম তো আর ভিডিও করা হয়নি। আর ফল মিষ্টি সব ছিল, ফল মিষ্টি কিছু খাইনি কারণ অত আর পেটের মধ্যে <laughs> জায়গা নেই। তারপর আবার দিদি ওইগুলো আবার সমস্ত প্যাকিং করে দিয়ে দিয়েছে। আর দিদিদের গাছেরই আম ছিল, সেটা যখন আমি টক দই খাচ্ছিলাম তখন তার সাথে একটুখানি গাছের আম খেয়েছিলাম। আমটা খুব টেস্টি, মানে ভীষণ মিষ্টি, কিন্তু কি করবো পেটের জায়গা নেই, আর আমি খাওয়ার সাথে সাথে ফল খেতে পারি না, মানে হজম হতে চায় না। তো এই অবস্থা। আর তোমাদের সাথে একটু শেয়ার করি, রাত্রিবেলা এসে আমি আর কিছু খাইনি, হাজব্যান্ডকে ভাত করে দিলাম, সে খেয়েছে। আমি বললাম আমি আর কিছুই খাবো না, কোনো কিছুই খাইনি। আর এখন রাত্রি বারোটা বাজে, তোমাদের সাথে একটুখানি ভিডিওতে ভয়েস দিচ্ছি আর একটু এডিট করলাম, কারণ যখন ভিডিও কর মানে শেষ করেছিলাম তখন আমার আর শরীরটা চল চলছিল না। তারপরে একটু রেস্ট নিলাম, তারপরে গিয়ে আমার হাজব্যান্ডের জন্য একটু রান্না করলাম। আর এখন শরীরটা ঠিক আছে। আর ওই বললাম খাওয়া দাওয়া করিনি, আস্তে আস্তে খাবার দাবার সমস্ত কিছু হজম হয়ে গেছে।
এই যে সব খাবার প্যাকিং। হ্যাঁ কত কি খাবো, পেটটা ভরে আছে একটু।
চলে যাচ্ছ নাকি?
হুম, রেডি সেডি হয়ে গেছে।
আটটা বাজে, আটটা বাজে, আটটা।
হয়ে গেছে বউ ষষ্ঠী, এখন লোটা কম্বল নিয়ে বাড়ি যাচ্ছে। ঠিক আছে, খাবে বাড়িতে শুয়ে বসে, তারপরে
করবো, খাবো, তখন পেট টেট হালকা হয়ে যাবে, তারপরে গিয়ে খাওয়া দাওয়া করবো।
তারপরে যেয়ে খাবে। খাওয়াই সবারই চলে যাবে।
চলো চলো ব্যাগ না, চলে গেলাম। বৌমা ষষ্ঠী কাটালাম, খুব ভালো লাগলো।
টাটা। আবার আসছে বছর আবার হবে। এখন কিছু দেয়নি, তবে আনা আছে, দেবো। এখন বার করার সময় হলো না।
কোনো কিছু লাগবে না, গল্প করলাম, আড্ডা দিলাম, খাওয়া দাওয়া করলাম, এটাই অনেক।
এটাই।
নাহলে তো পারবে না, অসুবিধা।
তুমি এদিকে আসো তো, এটা তো
হুম, কলা গাছটা বৃষ্টি হলে কলা গাছ নিয়ে আসবে, তারপরে লাগাবে।
এই গাছটা কিনে নিয়ে
ভাড়া টাড়া চলে। কি গাছ গো?
এই যে তোমার কাঞ্চন, কাঞ্চন।
পান, কাঞ্চন।
হ্যাঁ, এই তো এখানে এসে জল অনেক পরে সবসময় ভেজা যায়। তুমি দেখো।
এই চা করলাম একটু, হাজবেন্ড বললো একটু চা খাবে। আসলে তার খেলা হচ্ছে, খেলা দেখছি। আমি এক খাই, চা খাবো না ভাবছিলাম, তারপরে চা খাবো না ভাবছিলাম, এসে স্নান করেছি, আর যে কেমন জানি না গা হাত পা যেন ব্যথা ব্যথা করছে। তা ও বললো যে চা খাবো, আমি চা খাবো না, ইচ্ছা করছে না। বলে একটু চাটা খাও, দেখবে আরাম লাগবে। ওই এখন নিয়ে বসেছি। সন্ধ্যাবেলা দিদিদের ওখানে লিকার চাই খেয়েছিলাম, ওই লেবু চা, বেশ দিদি বেশ ভালোই বানিয়েছিল লেবু চাটা, ভালো টেস্ট হয়েছিল। হ্যাঁ, এই অসময়ে চা খাই না, মনে হচ্ছে একটু খাই। আর কালকে সারা রাত ঘুমাইনি, কাল দুপুরে ঘুম হয়নি ভালো করে, তো ওই জন্য ঘুম ঘুমও পাচ্ছে, ভিডিও এডিট করতে ইচ্ছা করছে না। তো এখন চাটা খাই। দিদি তো সব খাবার দাবার দিয়ে দিয়েছে, ওগুলো গরম করবো আর ভাত করব। দিদি বলছিল ভাতও নিয়ে যেতে, আমি আর কত বই বই নিয়ে যাবো, ভাত টাত কিছু লাগবে না, আমি ভাত বানিয়ে নেবো। আমাদের খেতে তো সেই দেরি আছে, সাড়ে দশটা, দশটার দিকে গিয়ে তো রান্নাঘরে ভাত বসে, ভাত বসিয়ে নেবো, গরম গরম ভাত করবো, হয়ে যাবে খাওয়া দাওয়া। তো এই তো সারাটা দিন কাটিয়েছি। সন্ধেবেলাটা যেন অস্থির লাগছিলো, মনে হচ্ছিলো কতক্ষণে স্নান সারবো।
ওকে,
ওখানেও স্নান করলে হতো, নাইটি তো নিয়ে গেছিলাম, ওখানে পরেছি। তাহলে না বাড়িতে আসলে একটা না সবসময় একটা এমনি ক্যাজুয়ালভাবে থাকা ওইটা একটা হয়, ওই জন্য আর ভাবলাম না বাড়িই চলে যাই। আর রাত্রিবেলা না টোটো পাওয়া মুশকিল আজকে, সব সব টোটোওয়ালারাও তো বাড়ির ছেলেপুলে, মানে জামাই টামাই ব্যাপার ওগুলো তো থাকে, কারোর হয়তো বাড়িতে জামাই আসবে, কেউ হয়তো বা মানে শ্বশুর বাড়ি গেল জামাই ষষ্ঠী পালন করতে, তো সেই জন্য চলে আসলাম ওই জন্য। তো দেখি ভিডিওটা পারলে এডিট করে নেবো, ইচ্ছা হচ্ছে না, নাহলে জুড়ে জুড়ে রাখবো, কালকে যদি পারি এডিট করবো। কালকে অবশ্য আমি একটু সময়ও পাবো না অতটা, কদিন একটু ব্যস্ত থাকবো, দেখি কখন কি করি।
খুব সুন্দর কাজ।
খেলা দেখছে আর বলছে খুব সুন্দর ক্যাচ, কি সব বলছে। এই এখন চা খাই আর চাঙ্গা হই। আসলে এই চাটা খাই, চায়েরও তো একটা নেশা ব্যাপারটা থাকে, ওই জন্যই হয়তো শরীরটা খারাপ লাগছে, চাটা খেলে হয়তো শরীরটা আবার ঠিক লাগবে। ঠিক আছে।